আজকে হচ্ছে 2026 সালের প্রথম দিন জানুয়ারি মাসের। তো 2026 সালের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা আপনাদের সবার অনেক ভালো কাটুক, দোয়া এবং শুভকামনা দুটাই রইল। আমি টুটুল, ইটালি থেকে। আপনারা সবাই জানেন যে বর্তমানে ইটালিতে বাংলাদেশের জন্য দুই ক্যাটাগরির ভিসা দিয়ে থাকে। একটা হচ্ছে এগ্রিকালচার আর একটা হচ্ছে স্পন্সর। তো এ বিষয়ে আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলবো। তো দেখেন, প্রথমে আসি স্পন্সর। আসলে স্পন্সর ভিসাতে খুব একটা ভিসা রেশিওটা অনেক কম, কারণ মালিকের কাগজপাতি যদি 100-100 থাকে, প্লাস হচ্ছে আপনার যদি সব ডকুমেন্ট ঠিক থাকে তবে গা কাগজ ওঠার সম্ভাবনা থাকে। কিন্তু এগ্রিকালচারের ক্ষেত্রে কিন্তু খুব একটা ঝামেলা নেই, চাইলেই কিন্তু যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারে। আর এটা মূলত রেশিওটা অনেক বেশি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা স্পন্সরের চাইতে এগ্রিকালচারে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, তো সেক্ষেত্রে আসলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি বলে আমি মনে করি। তো অনেকে আমাকে ইনবক্সে নক দেন যে ভাই আসলে আমি তো ইটালিতে যেতে চাই, তো সে বিষয়ে আসলে বিস্তারিত যদি একটু বলতেন। তো সে কারণে আমার এই কথাগুলো বলা। আর আমি মূলত এখানে আমার পরিচয়টা একটু দিয়ে, আমি হচ্ছে টুটুল, আমি হচ্ছে রাজশাহীর ছেলে। আমি মূলত এগ্রিকালচারের ভিসাতে আসছি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকে মনে করেন যে এগ্রিকালচার ভিসায় আসলে শুধু তাদেরকে কৃষিকাজ করতে হবে, এই ধারণাটা মোটেই ঠিক না। কারণ হচ্ছে আপনি যদি এগ্রিকালচার ভিসায় আসার পরে পারমেসিদা সৌজন্য পেয়ে যান, সেক্ষেত্রে আপনি সব জায়গাতে জব করতে পারবেন, প্রতিটা সেক্টরে। এমনকি আপনি ইটালি থেকে সুইজারল্যান্ড, জার্মানি সব জায়গাতে আপনি জব করার অপরচুনিটি আছে। শুধুমাত্র আপনার ভাষাগত দক্ষতা এবং যে সেক্টরে আপনি জব করতে চান সেই সেক্টরে হচ্ছে আপনার যোগ্যতা থাকতে হবে বা অ্যাবিলিটি থাকতে হবে, যেটা বলি। তো দেখেন, আমি এখানে যে কোম্পানিতে কাজ করি সে কোম্পানিতে আমি তো মূলত এই যে দেখেন টমেটোর, তারপরে হচ্ছে স্কোয়াশ এবং শসা নিয়ে কাজ করে থাকি, স্ট্রবেরি এগুলো নিয়ে কাজ করে থাকি। তো ইটালিতে অনেকে মনে করেন যে যারা এগ্রিকালচার কাজটা করি, সেটা আসলে আমরা তো বাঙালি, আমরা অনেকে এগ্রিকালচার কাজটাকে অনেক ছোট মনে করে থাকি, কিন্তু আসলে আমাদের ইউরোপের কাজগুলো কিন্তু এতটাও ছোট না। কারণ আমাদের এই প্রজেক্টে মালিক নিজেও কাজ করে, তার ওয়াইফ সেও কাজ করে।
সবাই কিন্তু আমরা মিলেমিশে কাজ করি। এছাড়া আমার ইন্ডিয়ান ভাইরা আছে, তারাও কাজ করে। তো দেখেন, আমি আজকে আপনাদের ক্যামেরাটা একটু এদিকে আনেন। আমি আজকে আপনাদেরকে ছোট ছোট কিছু জিনিসগুলো দেখাই। দেখেন, এই যে টমেটোগুলো দেখেন, কত সুন্দর টমেটোর। আমরা কিন্তু প্রচুর পরিমাণে টমেটোর কেটে নিচ্ছি, তারপরেও কিন্তু এগুলো রয়ে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর। আর একটু গাছটা লক্ষ্য করলে দেখতে পাবেন কত বিশাল গাছ। এই যে দেখেন কতটা বড় গাছ। তারপরে তো আমরা এই মাথাটা কেটে দিছি, তাহলে আরো অনেক বড় হতো। তাহলে চিন্তা করেন যে এখানে প্রতিটা বাদা বের হয়, প্রতিটা 4 ইঞ্চি পর পরে, এই যে দেখেন 4 ইঞ্চি পর পরে কিন্তু একটা করে থোকা বের হয়, 4 ইঞ্চি পর পরে। এই যে দেখেন 4 ইঞ্চি পর পরে কিন্তু, তাহলে কতগুলো টমেটোর একটা গাছ থেকে আমরা পেয়ে থাকি। তো দেখেন এই লাইনটা একটু দেখা, কত বড়। এই যে দেখেন প্রতিটা গাছই কিন্তু সম পরিমাণে ফল দিয়ে থাকে। দেখেন আমরা বাংলাদেশে পানের আবাদ যারা করে থাকেন, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলের মানুষ, তারা অনেকটা বুঝতে পারবেন। আমরা মূলত দেখেন একদম সিস্টেমটা কিন্তু অনেকটা সেরকমই পানের বড়ের মতো, দুই পাশে গাছ থেকে মধ্যে এখান দিয়ে আমরা কাজ করি, গাছগুলো পরিচর্যা করি। এটা হচ্ছে আমাদের টমেটোর ক্ষেত। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর আর কত পরিমাণে টমেটোর এক বাদাতে। এখানে ফলনটা অনেক বেশি, কারণ এরাও হচ্ছে আপনার কৃষিটা বিজ্ঞানসম্মত এবং প্রযুক্তি দিয়ে করে থাকে, যে কারণে এদের খরচ কম, আর হচ্ছে আপনাদের ফলনটা অনেক বেশি হয়। তো আপনারা আমার সাথে থাকবেন। যদি ইটালির এগ্রিকালচার বিষয়ে বা কোনো বিষয়ে বা যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।